ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বর্ষা বর্ণনম্ কাব্য থেকে পশু পাখি রিলেটেড কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। কাব্যাংশে নীলকণ্ঠ বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূরকে বোঝানো হয়েছে। ষটপাদতন্ত্রী বলতে কি বোঝানো হয়েছে? ভ্রমরদেরকে বোঝানো হয়েছে। শিখিনহ বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূরকে। তাহলে এখানে দেখো নীলকণ্ঠ বলতেও ময়ূর বোঝাচ্ছে, আবার শিখিনহ বলতেও ময়ূরকে বোঝানো হচ্ছে। বহিন্য পদের অর্থ কী? তাহলে বহিন্য পদের অর্থও হচ্ছে ময়ূর। বলাকা বলতে কোন পাখিকে বোঝানো হয়েছে? বককে বোঝানো হয়েছে। প্লবঙ্গম শব্দটির অর্থ কী? ভেক অর্থাৎ ব্যাঙেরা। বারুণানাম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? মাতঙ্গানাম। এখানে ময়ে একটা হসন্ত দিয়ে নেবে। বারুণানাম বলতে কাদের বোঝানো হয়েছে? হাতিদেরকে বোঝানো হয়েছে। ষটপদৌঘ শব্দটির অর্থ কী? ভ্রমর। বর্ষাকালে মত্ত হাতিরা কি করছে? বর্ষাকালে মত্ত হাতিরা গর্জন করছে। কে পেখম বিস্তার করে নৃত্য করে বর্ষাকালে? ময়ূর। বর্ষাকালে কারা আশ্বস্ত হচ্ছে? ব্যাঙেরা আশ্বস্ত হচ্ছে। বর্ষাকালে অনেক প্রাণীর আশ্রয়রূপে প্রতিভাত হয় কোন স্থান? বনের প্রান্তভাগ। তাহলে বনের প্রান্তভাগে সবাই হচ্ছে জড়ো হয়। তো আজকে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।